নমস্কার। আজকে মকর রাশির দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে একটি সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই মকর রাশির ব্যক্তিরা, মকর রাশির প্রত্যেকটি মানুষই একটা সাড়ে সাতির প্রভাবের মধ্যে রয়েছে এবং কিছুটা সাড়ে সাতির প্রভাব কিন্তু মকর রাশির মানুষদের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা ক্রিয়েট করেছে। এর ফলে কিন্তু বেশ কিছু মকর রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু মানসিক ডিপ্রেশন এবং তার সঙ্গে সঙ্গে মনের মধ্যে কিন্তু অনেক কষ্ট পেয়েছে কিন্তু পেছনের কয়েকটি মাসের মধ্যে। মকর রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে অনেক কাজ হতে হতে হয়নি এবং কিছু টাকা পয়সা ধার বাকির মধ্যেও জড়িয়ে গেছে অনেক সময় দেখা যাচ্ছে, এবং বেশ কিছু মকর রাশির মানুষরা কিন্তু কর্মকে নিয়ে বেশ কিছুটা প্রবলেমের মধ্যে রয়েছে। এছাড়াও কিন্তু বাড়ির লোকদের সাথে মনোমালিন্য এবং তার সঙ্গে সঙ্গে বাইরেরও বন্ধু বান্ধব চেনা পরিচিতি মানুষদের সঙ্গে বেশ কিছুটা সময় মনোমালিন্য ক্রিয়েট হচ্ছে। এর ফলে কিন্তু মকর রাশির মানুষরা কিন্তু আলটিমেটলি ডিস্টার্ব। কিন্তু জানুয়ারি মাস দু হাজার পঁচিশে জানুয়ারি মাস থেকে মকর রাশির ভাগ্য কিন্তু অবশ্যই একটি বিশেষ ভাগ্য হতে চলেছে। এই জানুয়ারি মাসটি কিন্তু মকর রাশির জন্য একটি স্পেশাল মাস এবং এই বছরের প্রথম থেকেই কিন্তু যে রাশিচক্রের জার্নি মকর রাশির জন্য কিন্তু বেশ লাভদায়ক হবে। তাই আপনি যদি মকর রাশির ব্যক্তি হন, খুব মনোযোগ সহকারে এই মাসিক রাশিফলটিকে দেখে আপনি কিন্তু মাসের মধ্যে আপনি আপনি ঠিক হিসাব করুন যে কোন কোন জায়গায় আমার সমস্যা আসতে পারে, কোন কোন জায়গায় আমার অ্যাডভান্টেজ পাবো আমি। তো এগুলোকে অবশ্যই জেনে নিন এই অনুষ্ঠানটিকে দেখে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ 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 ধন্যবাদ। তো প্রথমেই আমরা শুরু করব মকর রাশির অধিপতি শনিকে দিয়ে। মকর রাশির অধিপতি শনি দ্বিতীয় ঘরের মধ্যে অবস্থান করছে এবং জানুয়ারি মাসটি পুরোটাই এই শনি থাকবে। এই শনি যতক্ষণ ধরে কুম্ভ রাশির মধ্যে রয়েছে ততক্ষণ ধরে কিন্তু মকর রাশির একটি সাড়ে সাতির প্রভাব আলটিমেটলি চলছেই এবং এই সাড়ে সাতি কিন্তু মকর রাশির জীবনেরকে সাড়ে সাতি আজকে থেকে নয়, অনেক দিন থেকেই চলছে। এই মকর রাশিকে বেশ কিছু সমস্যার মধ্যে কিন্তু এই সাড়ে সাতি ফেলেছে। তবে এই জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে কিন্তু ওই শনিটা যেখানে রয়েছে সেখানে কিন্তু শুক্র অবস্থান করছে এবং মকর রাশির জন্য শুক্র কিন্তু রাজযোগকারী গ্রহ। তাই রাজযোগকারী গ্রহের সঙ্গে যখন শনি চলে আসবে তখন কিন্তু সাড়ে সাতির অতটা বড় এফেক্ট কিন্তু শনি দেবে না। এর ফলে কিন্তু বেশ কিছুটা জায়গায় দেখা যাবে মকর রাশির হঠাৎ কিছু প্রাপ্তি এবং মকর রাশির কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি এবং তার সঙ্গে সঙ্গে যারা বিজনেস করছে তাদের ক্ষেত্রে ব্যবসারও উন্নতি একটি যোগ ক্রিয়েট করছে এবং মনের একটি বড় ইচ্ছা পূরণ হবার সম্ভাবনা। যে সমস্ত মকর রাশির ছেলেমেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে বিবাহকে কেন্দ্র করে কোনো কথাবার্তা এগোতে পারে কিন্তু এই শুক্রের জন্য। শুধু এইটুখানি নয়, তার সঙ্গে সঙ্গে শুক্র সেকেন্ড হাউসে থাকার ফলে আর মকর রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু নিজের বাড়ির জন্য, নিজের ঘরের জন্য কোনো নতুন কোনো জিনিস কিন্তু কিনতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু মকর রাশির একটি ভালো ভ্রমণেরও একটি সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে মকর রাশির তৃতীয় ঘরের মধ্যে রাহু বসে রয়েছে। এই রাহু কিন্তু তৃতীয় ঘরের মধ্যে অনেক দিন থেকেই বসে রয়েছে, যার ফলে কিন্তু মকর রাশির খুব কাছাকাছি লোকরা মকর রাশির সঙ্গে কিন্তু অনেক বিট্রে করেছে। এই রাহু এই জানুয়ারি মাসটার মধ্যেও তৃতীয় ঘরের মধ্যে থাকবে। তবে এই রাহুটা কিন্তু অবশ্যই তৃতীয় ঘরে ফলে থাকার ফলে হয়তো কোনো কোনো দিকে ভালো, হয়তো মকর রাশির মধ্যে কিছু করে দেখাবার একটা মানসিকতা বা তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই কিছু করে দেখাবার একটা একটা ব্যক্তিত্ব দেখতে পাওয়া যাবে। তবে এই রাহুটা কিন্তু মাঝে মধ্যে আপনাদের নিকট আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করাতে পারে এবং এই রাহু কিন্তু আপনাদের ভাই বোনদের মধ্যে মনোমালিন্য বা বাদ বিতর্কতা তৈরি করে ফেলতে পারে। তবে মাসের শেষ দিকে শুক্র কিন্তু এই রাহুর কাছে পৌঁছে যাবে। আমি কি বললাম, শুক্র মকর রাশির জন্য রাজযোগকারী গ্রহ এবং যেই গ্রহের কাছে শুক্র পৌঁছে যায় মকর রাশির জন্য সেই গ্রহটি কিন্তু খুব একটি বড় সমস্যা দিতে পারবে না। তো শুক্র রাহুর কাছে চলে গেলে পারে কিন্তু অটোমেটিক্যালি দেখতে পাওয়া যাবে রাহুর যে ভয়াবহ নেগেটিভিটি, তো সেইটা কিন্তু অবশ্যই কমে যাবে এবং কিন্তু আপনারা তৃতীয় ঘরের লাভ সম্পূর্ণ পাবেন এবং নতুন কোনো যোগাযোগ এবং সেই যোগাযোগের মাধ্যমে নতুন কিছু ব্যবসায় ইমপ্রুভমেন্ট বা মানসিক কিছু কাজ কিন্তু কমপ্লিট করবে এই জানুয়ারি মাসের লাস্টের দিকটায়। তবে চতুর্থ ঘরটি খুব ইম্পর্ট্যান্ট। চতুর্থ ঘরের অধিপতি, সেই অধিপতি কিন্তু মকর রাশির সপ্তম ঘরের মধ্যেই রয়েছে। এর ফলে কিন্তু কিছুটা বিবাহিত জীবন নিয়ে প্রবলেম ক্রিয়েট করতে পারে। তবে এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, পরিবারের জন্য টেনশন বৃদ্ধি হবে, পরিবারের জন্য বেশ কিছুটা অর্থ হঠাৎ খরচা হয়ে যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিও কিন্তু পঞ্চম ঘর থেকে রেট্রোগেট হয়ে আপনাদের চতুর্থ ঘরের মধ্যে এসে প্রবেশ করছে। এর ফলে কিন্তু চতুর্থ ঘরকে নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে যারা ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার দিকে কিছু ফ্ল্যাকচুয়েশন এবং তার সঙ্গে সঙ্গে আপনার নিজের মায়ের কিছুটা শরীর স্বাস্থ্য খারাপ হবারও সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তো এই দিকে আপনাকে কিন্তু অবশ্যই নজর দিতে হবে। যদি আমরা দেখি চতুর্থ ঘরের মধ্যে মঙ্গলের মঙ্গলের ঘর চতুর্থ ঘরটি এবং মঙ্গল কিন্তু একুশে জানুয়ারি থেকে রেট্রোগেট হয়ে যাবে এবং এই রেট্রোগেট হয়তো চতুর্থ ঘরে হবে না, কিন্তু চতুর্থ ঘরটা অবশ্যই কিছুটা প্রভাবের মধ্যে পড়বে। তো এর ফলে কিন্তু চতুর্থ ঘর থেকে আমরা যা যা জিনিস বিচার করি সেই সমস্ত জিনিসকে নিয়ে আপনাকে সাবধান হতে হবে। তো চতুর্থ ঘর থেকে আমরা খুব নিজের আপন বন্ধুকে বিচার করি, তো সেই বন্ধু কিন্তু আপনার সঙ্গে বিট্রে করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এই জানুয়ারি মাসটার কুড়ি তারিখের পর থেকে কিন্তু আপনার মায়ের হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাবে বাড়ির মধ্যে বাড়ির মেম্বারদেরকে নিয়ে কোনো মনোমালিন্য বা বাদ বিতর্কতাও কিন্তু ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটি ভালো যোগও কিন্তু রয়েছে, আপনি কিন্তু নতুন বাড়ি বা ফ্ল্যাট যদি কিনতে চান তাহলে পারে কিন্তু এই জানুয়ারি মাসটি খুব ভালো সময়। এই জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনি কিনতে পারেন বা ফ্ল্যাট বা বাড়ি কেনার জন্য কোনো ভালো প্ল্যানিংও কিন্তু করতে পারেন। পঞ্চম ঘরের মধ্যে বৃহস্পতি অবস্থান করছে, এটা তো অবশ্যই একটি ভালো জায়গা। পঞ্চম ঘরের মধ্যে বৃহস্পতি অবস্থান করলে পারে অটোমেটিক্যালি আপনাদের আর্থিক উপার্জন বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের প্রেম সফল জায়গায় পৌঁছাবে, অর্থাৎ প্রেম থেকে বিবাহ করার যোগ ক্রিয়েট হচ্ছে। যে সমস্ত ছেলেমেয়েরা প্রেম করছে এবং তাদের বিবাহ করার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই, তাদের কিন্তু প্রেমজ রিলেশনের মধ্যে আরও ভালোবাসা বৃদ্ধি হবে, আরও সুসম্পর্ক গড়ে উঠবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, বৃহস্পতি কিন্তু রেট্রোগেট হয়ে রয়েছে, তাই প্রেমজ সম্পর্কের মধ্যে আপনি যার সঙ্গে প্রেম করছেন তার কিন্তু মাঝে মধ্যে মাথা গরম এবং তার বিভিন্ন অ্যাডভাইস যে আমার তোমাকে আমার মতো করে চলতে হবে, এই অ্যাডভাইসগুলো কিন্তু কোনো কোনো সময় আপনাকে দুঃখ দিতে পারে। তবে সেই জায়গাটা কিন্তু আপনাকে বুঝে বুঝে পা ফেলতেই হবে। যদি আমরা ষষ্ঠ ঘরটির দিকে তাকাই তাহলে ষষ্ঠ ঘরের মধ্যে কিন্তু কোনো গ্রহ নেই। তবে ষষ্ঠ ঘরের অধিপতি বুধ, সেই বুধ কিন্তু অটোমেটিক্যালি দেখতে পাওয়া যাচ্ছে চব্বিশে জানুয়ারি থেকে আপনাদের রাশির মধ্যে অবস্থান করবে। তবে চব্বিশে জানুয়ারির আগে এই বুধ কিন্তু আপনার রাশির দ্বাদশ ঘরের মধ্যে অবস্থান করবে। এর ফলে কিন্তু কিছু শারীরিক সমস্যার সম্মুখীনও আপনি হয়তো হতে হয়ে যেতে পারেন এবং আপনার কর্মকে নিয়ে, কর্ম যেই জায়গায় করছেন সেই জায়গাটাকে কেন্দ্র করে হঠাৎ কিছু কর্ম সমস্যা এটাও কিন্তু ক্রিয়েট হতে পারে এবং কিছু মানুষ আপনাদের সঙ্গে কিন্তু শত্রুতাও করতে পারে, এই জায়গাটাকেও এড়িয়ে যাওয়া যাচ্ছে না। যদি আমরা আরও একটু ভালো করে দেখি তাহলে এবারে আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গল একুশ তারিখের পর থেকে রেট্রোগেট হয়ে মিথুন রাশির ঘরের মধ্যে চলে আসবে, যেটি আপনাদের ষষ্ঠ ঘর। এই মঙ্গলটি এসে অবশ্যই বেশ কিছুটা প্লাস পয়েন্ট এবং বেশ কিছুটা মাইনাস পয়েন্টও ক্রিয়েট করবে কিন্তু। তো প্লাস পয়েন্ট কোন দিকে আমরা এখানে বলতেই পারি যে আপনাদের রাশির একাদশ ঘরের অধিপতি মঙ্গল, সে যখন ষষ্ঠ ঘরে যাবে তাহলে নতুন কর্মপ্রাপ্তির একটি যোগ তো অবশ্যই ক্রিয়েট করবে। তবে এখানে কিন্তু খেয়াল রাখবেন যে আপনার বাড়ি থেকে একটু দূরে কর্ম হবার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দীর্ঘদিন থেকে যে সমস্ত ধনুরাশির মানুষরা শারীরিক সমস্যার মধ্যে ভুগছে তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক সমস্যা তাদের ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু ঠিক হয়ে যাওয়ার একটি সম্ভাবনাও বৃদ্ধি পাচ্ছে। তবে এখানে কিন্তু মঙ্গল এসে হঠাৎ কোনো মানুষের সঙ্গে হঠাৎ আপনার আপনার থেকে বয়সে ছোট এরকম কোনো ব্যক্তির সঙ্গে আপনাদের মনোমালিন্য তৈরি করতে পারে, তাই এই জায়গাটা কিন্তু আপনাকে সাবধান হতেই হবে। যদি ধনুরাশির সপ্তম ঘরটিকে দেখি তাহলে সপ্তম ঘরের মধ্যে মঙ্গল অবস্থান করছে এবং একুশে কুড়ি জানুয়ারি অবধি মঙ্গলটি কর্কট রাশির মধ্যেই অবস্থান করবে, যেটা কিন্তু আপনাদের বিবাহিত জীবনকে নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট করবে। আপনাদের পার্টনারের মাথা গরমের প্রবণতা ক্রিয়েট হবে, আপনাদের পার্টনারদের সঙ্গে আপনাদের বাদ বিতর্কতা ক্রিয়েট হতে পারে। বিবাহিত জীবন বা আপনাদের ফ্যামিলিতে ফ্যামিলিকে কেন্দ্র করে কিছু খরচাপাতিও আপনাদের বৃদ্ধি হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। তবে এই মঙ্গলটি কিন্তু আপনাদেরকে কোনো ভ্রমণে নিয়ে যেতে পারে, অর্থাৎ কোনো ভ্রমণের প্ল্যানিংও কিন্তু করতে পারেন এই জানুয়ারি মাসের মধ্যে। যদি আমরা নবম ঘরে দেখি, অষ্টম ঘর দেখি কোনো গ্রহ নেই, তবে নবম ঘরের মধ্যে কিন্তু কেতু অবস্থান করছে। এর ফলে কিন্তু আপনাদের স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পাবে। হঠাৎ কোনো ধার্মিক বা ধর্মীয় অনুষ্ঠান বাড়ির মধ্যে হতে পারে, কোনো তীর্থ ভ্রমণও হবার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তবে নিজের বাবার সঙ্গে কিন্তু মতবিরোধ ক্রিয়েট হতে পারে মাসের এই মাসটির মধ্যেই পুরো। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যারা উচ্চশিক্ষার মধ্যে রয়েছে তাদের পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা ফ্ল্যাকচুয়েশনও ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি আপনাদের দশম ঘরের মধ্যে কিন্তু কোনো গ্রহ নেই, তবে দশম ঘরের অধিপতি আপনাদের রাশির মধ্যেই অবস্থান করছে। এর ফলে কিন্তু আপনাদের কোনো কর্ম হঠাৎ আপনাদের মান সম্মান বৃদ্ধি করতে পারে, এটাও কিন্তু একটি যোগ রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। তবে এখানে যদি আরও একটা বিষয় দেখি তাহলে পরে একাদশ ঘরে কোনো গ্রহ নেই, দ্বাদশ ঘরের মধ্যে রয়েছে। মাসের প্রথম দিকে আমরা পাবো বুধকে এবং রবিকে। এই বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে নবমপতি, সে দ্বাদশ ঘরে চলে গেছে। এর ফলে হচ্ছে যারা বিদেশ যে কাজকর্ম করছে, আউট অফ স্টেটে কাজকর্ম করছে মকর রাশির মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা অ্যাডভান্টেজ দেখা যাচ্ছে জানুয়ারি মাসের মধ্যে। তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের বেশ কিছুটা সফলতা ইন্ডিকেশন দিচ্ছে। আমরা যদি এই বিষয়গুলোকে সম্পূর্ণ একটি কথার মধ্যে নিয়ে আসি তাহলে পরে আমরা বলতে পারবো যে জানুয়ারি মাসটির মধ্যে আপনার কর্মের ক্ষেত্রে কিন্তু সফলতা রয়েছে। তবে এই জানুয়ারি মাসেতে অত্যন্ত বুঝে শুনে আপনাকে পা ফেলতে হবে, কারণ আপনার ভুল সিদ্ধান্ত আপনাকে সমস্যার মধ্যে ফেলে দিতে পারে জানুয়ারি মাসের মধ্যে। তাই আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে এগোতে পারেন তাহলে জানুয়ারি মাসটি অবশ্যই আপনার জন্য একটি স্পেশাল মাস হয়ে উঠবেই। তো আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। তো আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি, পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।